লালবাগ মহকুমা হসপিটালে বেড সংখ্যা বৃদ্ধি, পুরনো ভবন সংস্কার, পর্যাপ্ত ডক্টর, নার্স ও টেকনিশিয়ান নিয়োগ, পানীয় জল, টয়লেট, সিসিটিভি ক্যামেরা, আলো, সিকিউরিটি সহ ষোলো দফা দাবিতে শুক্রবার মুর্শিদাবাদ দু নম্বর মণ্ডল সভাপতি নিবিড় দাসের নেতৃত্বে লালবাগ মহকুমা হসপিটাল সুপারকে স্মারকলিপি প্রদান করা হলো। এদিন হসপিটালের দু নম্বর গেটে পথসভাও করা হয়। পূর্বোক্ত দাবিগুলির সাথে এক্স রে, এমআরআই বিভাগ চালু করা, ফরেন্সিক পোস্টমর্টেমের ডাক্তার রাখার মতো আরও দাবি তোলা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সৌমেন মণ্ডল, মুর্শিদাবাদ দু নম্বর মণ্ডল সভাপতি নিবিড় দাস সহ বিজেপি নেতাকর্মীরা। কি বলেছেন সৌমেন মণ্ডল, আমরা দেখব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.
দেখুন, লালবাগ মহকুমা হসপিটাল তার সুপারের কাছে আমরা আজকে মুর্শিদাবাদ বিধানসভার অন্তর্গত সমস্ত মণ্ডল সভাপতিদের উদ্যোগে আজকে আমরা এখানে একটা ষোলো দফা দাবিতে ডেপুটেশনের ব্যবস্থা করেছি। মূল উদ্দেশ্য হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মহকুমা হসপিটাল হওয়া সত্ত্বেও এখানে চারটে বিধানসভার মানুষ এই মহকুমার আন্ডারে পড়ে। সেই চারটে বিধানসভার মানুষ এখানে পরিষেবা পাওয়ার জন্য আসে, নিয়মিত আসে। কিন্তু আমরা দেখেছি ছোটোখাটো একটা ব্যাপার, যেখানে একটা পেটে ব্যথা হচ্ছে গ্যাসের, সেখানে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় মেডিকেল কলেজে। এখানে কোনো পরিষেবা নেই। সকাল যদি কোনো রোগী আসে, তাকে প্রাথমিকভাবে যে প্রেশার চেক করার জন্য যে প্রেশার মাপার যে মেশিন, সেটা পর্যন্ত এখানে খারাপ থাকে। কিছুদিন আগেই আমাদের এক কার্যকর্তা শোভন মণ্ডল, সে মারা গেছে হার্ট অ্যাটাক হয়ে, এখানে এসেছিলো প্রাথমিকভাবে। তো আমাদের কার্যকর্তারা তাকে নিয়ে আসার পর তার যে প্রেশার মাপবে সেই মেশিনটা দেখছে খারাপ, সেটা খুঁজে পাচ্ছে না তারা। ভাবুন, এই একটা মহকুমা হসপিটাল, সেখানে একটা এক্স রে করার মেশিন ঠিক নেই, এক্স রে করার জন্য বাইরে ব্যবসা করছে, বাইরের বেসরকারি যেসব ল্যাবগুলো আছে তাদের সঙ্গে টাই আপ করে তাদের কাছে টোকন দিয়ে পাঠিয়ে দিচ্ছে, বিল করছে, ফলস বিল করে নিচ্ছে। কী করে বুঝবো আমরা? অথচ এখানে সাধারণ মানুষ বিনা পয়সায় যে ট্রিটমেন্ট পাওয়ার কথা, সেই ট্রিটমেন্ট সাধারণ মানুষ এখানে পাচ্ছে না। এখানে কোনো তেমনভাবে স্পেশাল বেডের ব্যবস্থা নেই, এখানে একটু সিরিয়াস পেশেন্ট হলে আইসিইউ এর ব্যবস্থা নেই, বেড সংখ্যা খুবই কম, এক বেডে দুজনকে থাকতে হয়, একদম অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, কোনো সংস্কার করা হয় না এখানে, কোনো আধুনিক যন্ত্রপাতির তো কোনো ব্যবস্থাই নেই। সিটি স্ক্যান থেকে শুরু করে আরও সাধারণ ন্যূনতম যে পরিষেবা একটা মহকুমা হসপিটাল হসপিটালে থাকা দরকার, কোনোটাই ব্যবস্থা এখানে নেই।
একদম অব্যবস্থার মধ্যে আছে, সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে আছে। সেই জন্য আমরা এই বিষয়গুলো ষোলো দফা দাবি নিয়ে, এরকম আরও অনেকগুলো আছে, আপনাদেরকে সেই পত্রক আমরা তুলে দেবো। সেই সমস্ত বিষয়গুলো আমরা মহকুমা হসপিটালের যিনি সুপার আছেন তার হাতে আমরা আজকে তুলে দেবো।